মাত্র 299 টাকা, এটাও 299 টাকা, 299 টাকা।
টাকায়।
ভিডিও কলে দেখে নিতে পারবেন, এটাও 299, প্রাইস 299 টাকা।
আচ্ছা,
এই হচ্ছে এটার গেঞ্জি, 299 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে মাত্র 299 টাকায় একদম নতুন ডিজাইনের কিছু ড্রপ শোল্ডার গেঞ্জি এবং স্কার্ট সেট দেখাবো। রং কষের 100% গ্যারান্টি, গরমে আরামদায়ক যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল, ঠিক আছে? তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্কার্ট দেখাবো, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর পাবেন। এটা হচ্ছে স্কার্টটা, আর এই হচ্ছে এটার ড্রপ শোল্ডার গেঞ্জিটা, হ্যালো কিটির। প্রাইস থাকবে 299 টাকা। এগুলো ফ্রি সাইজে সবাই পরতে পারবেন, ঠিক আছে? রং কষের 100% গ্যারান্টি, এক সেট নিলেও হোলসেল। এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও 299 টাকা। আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনারা চাইলে আপনার ভিডিও কলে দেখেও নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, ঠিক আছে? এটা হবে ব্ল্যাকের ভিতরে 299। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথে সুন্দর একটা কিন্তু আপনারা হচ্ছে গেঞ্জি পাচ্ছেন 299 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হিট একটা ডিজাইন, 299। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলো কিন্তু একদম আপুদের পছন্দের কালেকশন, 299 টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটাও 299। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে এটার স্কার্ট, সরি গেঞ্জি, এটাও 299 টাকা। এটা দেখেন স্কার্টগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঘের, দেখেন এটা হচ্ছে গেঞ্জি 299, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু আজকে পুরো মাথা নষ্ট, প্রাইস সেম 299 টাকা। ওকে, এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে এটা হ্যালো কিটি গেঞ্জি, প্রাইস 299 টাকা। এটা দেখেন, এটা হবে প্যারট গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু চমৎকার। ওকে, এটা একটা কালার, এই হচ্ছে গেঞ্জিটা 299 টাকা। এগুলো কিন্তু স্কার্ট এবং গেঞ্জি সেট পাচ্ছেন অনলি 299 টাকায়, পুরো লুটপাট অফারে। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে এটা গেঞ্জি 299 টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, প্রচুর ঘের স্কার্টে, আর এটার গেঞ্জিটা খুবই সুন্দর, হ্যালো কিটি। আর এই সেটও থাকবে মাত্র 299 টাকায় 2 পিস। আপনারা কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট আপনাদের মনের মতো করে পেয়ে যাচ্ছেন আয়াত ফ্যাশন থেকে। সবগুলো কিন্তু গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন। আর স্কার্টটা হবে একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি। এটা হবে এটার গেঞ্জিটা। আপনারা চাইলে ভিডিও কলে কিন্তু প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা স্কার্ট। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? Price same. এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 299 করে। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা বাছাই করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, 299 টাকা, ওকে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার গেঞ্জিটা, এটা একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে এটার গেঞ্জি, 299। দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে হ্যালো কিটি গেঞ্জি, 299 টাকা। এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, কারণ সারা বাংলাদেশে কিন্তু ভাই হোম ডেলিভারি করে থাকে। আর টাকাটা অ্যাডভান্স নেওয়ার কারণ হচ্ছে অনেকে ফেক অর্ডার করেন, প্রোডাক্ট রিসিভ করেন না। তো ডেলিভারি চার্জ আগে নিলে যারা দিবেন তারা 100% কনফার্ম হয়েই দেখা যায় টাকাটা পাঠান, তো সেক্ষেত্রে ওই অর্ডারটাই কনফার্ম হয়, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট অন, ওকে। এই হচ্ছে এটার গেঞ্জি। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।